আব্বা আব্বা মারিয়েন না আব্বা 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 আব্বা
আমার পকেটে পকেটে টাকা নিলি কা? টাকা নিলে কেটে দিকে এনেছো?
আব্বা আমি 100 টাকা নিয়েছি আমার এই চুলটা কাটাইতে আব্বা। চুল একাল অনেক বড় হয়ে গেছে, পাগলের নাম দেয় এর লেগে নিছি।
আমি কি তোমার লাগে কামাই করতেছি?
আব্বা আব্বা আমি কামাই করলাম টাকা 100 দিয়ে দেবো আব্বা, আমি দিয়ে দেবো, আমার মারিয়েন না
লেবারি করে চাকরি লাও না, কিছু লাও না, খালি গরু বেকার বেকার। যা আমার বাড়ি করে যা, আমার ঘরে কোনো জায়গা নাই।
আব্বা। নামাই দিলাম কই থাকবো আব্বা, আমার নামাই দিন না,
কই তো আমি আর জানি না।
আমার নামাই দিন না, আমি নামাই দিলাম কই থাকবো আব্বা। 100 টাকা নিয়েছি আমি, শুধু 100 টাকা নিয়ে চুলটা কাটছি।
লেখাপড়া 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 করে ইয়া কত টাকা খরচা করে তুই চাকরি করো না, বেকার বেকার ঘোরো,
আমি চাকরি লেগে চেষ্টা তো করি
খালি কর চেষ্টা করি চেষ্টা করি। আমার ঘরে থালা পড়ে আমি বলে আমি মর যা যা।
আব্বা। আব্বা লেখাপড়া করছি যেন আমার চাকরিটা হইবে, আমার এরম নামাই দিয়েন না
বহুত দেখছি ওরমের, খালি ক চাকরি হয় না, কত টাকা লেখাপড়া করে খরচা করছি।
আব্বা। আমি খাই আমার চাকরি হইবে, আমার নামাই দিয়েন না
তোর লাগে আমি কোনো জায়গায় মুখ গাইতে পারি না, দোকানে যাই যাও ওই বেকার অফিস তো বাইরে আইছে।
আব্বা। বেকার তো আমি ইচ্ছা করি না, আমি তো চেষ্টা করি, আমি তো লেখাপড়ি করছি, চেষ্টা তো করি চাকরির লেগে।
আমার কোনো কথা শোনাই যাবে, ঘরেই থাকা লাগবে না। যা যা বলে আমি মর যাই যা। বেকার পোলা থা না থা ভালো, কোন পোলা দিয়ে কি করবো? যাও যা আমি যাও যাও, শালা শালা মরুক যাইয়া।
লেখাপড়া করি আজ আমি একটা দায় ঠেকছি, চাকরির লেগে গিয়ে আমি চেষ্টা কম করি। আজ ওর চাকরি বাকরি হয় না দেখে ভাই আমারে মারে, পথে ঘাটে যে যেখানে দেয় এখানে আমার অপমান করে। আমি কি ইচ্ছে করি বেকার তাই চুল চালাইতে 100 টাকা এনেছি আব্বার পকেটে করে, এর লাগে আমার কি থাবড়া না থাবড়াইছে। আমি কি এরকম আজীবন বেকার থাকবো? আমার কি চাকরি হইবে না? বেকারত্ব জীবন তো আর থাকবে না। এই জীবনে কেডা কি করলে কেডা কি কইলে এই মনে থাকবে। যাই একটু দোকানের দিকে যাই।
ও বেটা হৃদয়, কি অবস্থা আছে ওটা সব?
এই আছে মোটামুটি ভালো।
তা একটু চাটা খাওয়া দে। হ্যাঁ হৃদয়, উত্তর পাড়ার ওই নুরি আইলে বেকার নুরি।
কোন নুরিয়া?
আরে বেটা, ওই যে উত্তর পাড়ার নুরিয়া বেকার, নুরিয়া বেকার, ওই যে বাইরে উঠলে খায় লয় গো ঘরে পড়ে, বুঝছো?
ওই অভিশপ্তটা, ওই বেকারটা, হ্যাঁ শিক্ষিত বেকার না আইছে, হ্যাঁ ভালো হইছে।
এই নুরিয়ার মতো দেয় না, হয় নুরিয়া আইতেছে। এই ও কিন্তু বেকার, বাহির বইছে দিবি না, বুঝছো? আইলে কেন কয় চাটাই খাওয়া লাগে, ই আইতেছে।
আইতেছে নি?
হয়।
ওই দি দেখুন যায় আইতেছে, খাইছে তো।
যাক, কান্দে আর হইবে কি, আমার কপালে যা আছে তো হইবেই। হৃদয় ভাইয়ের দোকানে এসে একটা চা খাইয়া যাই। দাম দে ভাই,
ওই দেন
ওই ওই
হৃদয় ভাই, হৃদয় ভাই, আমার একটা চা খাওয়াইবেন দাদা?
এই বেকার আইছে, বেকার।
আরে বেকার আইছে, দেখছি কি করে পড়ালেখা করে গরু হইছে। এ বেটা যাও না কা। আয় আয়, এ কই যাও কই যাও?
আবার লাগে এই এই মেয়েরা লাইরে সারিয়ে বউ, মেয়ে লাইরে সারিয়ে বউ, বেকার আইছে দেখো না, বেকার কাম কাজ করে না, বেকার লাইরে সারিয়ে বউ। বেকারদের বইলে কাম করি লেখাপড়া করি কোনো কাজ চাকরি পায় না, কিছু না, ঘরে পরে বাইরে উঠে খায় আর ঘরে পরে বেকার বেকার আইয়া আবার ই হইছে বেকার।
এ দিদু, ওরা না
এই কি হয় কি কি তোর নাম বেকার না কি কম হয়?
ওরা না না বুঝছে কয়, তুই তো আমার বন্ধু মানুষ।
বন্ধু হিসেবে তুই বেকার থাকবি, তোর বন্ধুত্ব আমাকে লাগবে না। তুই বেকার মানুষ, তুই লেখাপড়া করে ঘরে পড়ো, তারপর তুই বন্ধুত্ব দেখাস। হ্যাঁ মানে তোর দেখ উঠতে যাই গিয়ে তোর লাগ বন্ধুত্ব হয়। হ্যাঁ আমরা এই যে কাম করি, তুই কাম করতে পারো না, তুই লেখাপড়া করছো, লেখাপড়া করে আর ঘরে পড়ো ই করো।
বেড়া তুই আর আমি তো ফাইভ পড়ছিলাম, তুই তো লেখাপড়া সারিয়ে দিয়ে এখন গাড়ি গুড়ি চালাই খাও।
লেখাপড়ি তুই লেখাপড়ি করছো, এখন তুই দেখ বেকারত্ব করতে আসো। আমি লেখাপড়া করি রে, দেখার পর আমি ইনকাম করি, ঘুরি, এরপর শান্তিতে আছি। আর তুই মানে ইয়ার বকা কোনো, ওর বকা কোনো, তুই হনো বকা মানে আমি বকা হনি। এই যে দেখ তোর দেখকে দেখ দুইজন গেছে গিয়ে দৌড়ইয়া কয় বেকার আইছে বেকার আইছে। তা তোর মতো বেকার দ্বারা বই থাকলে মানে আমারও ওই বেকার বেকার কই তোর দ্বারা থার চাইয়া না।
তো ই কর, ব একটা চা খাই আয়, আমার একটা চা খাওয়াই যা।
ভাই তুই চা খা, আমি তোর লগে চা খামু না। তুই তুই বেকার মানুষ, তুই দৌড় বেটা সর, তোর মতো বন্ধু আমার লাগবে না।
ব তুই আমি একখান বই, তুই তুই তো আমার বন্ধু, তুই তো জিনিসটা বুঝতে পারো।
তুই যে বেকার লই বেকার বেকার তো কর, যা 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 যা।
ওয়াকি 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 আমার কাস্টমার
এই মেয়া দোকানদার ওই বেকার তো লড়ান মেয়া না, কাস্টমার ওই দুজন গেছে মেয়া, এরাও যাইবে।
ওয়াকি। এই এক কাপ চা লাগে আমার সব লড়ামু। এলে বাহিরের কাস্টমার আমি বাপু বই না বই না ভাই, এই ভাই এই গাড়ি গাড়ি যাই না ভাই, গাড়ি সাইডে না যাই না। কই
ভাই বার তো আব্বাই বেমালা অপমান করছে, বুঝছে? ওই 100 টাকা পকেট নিয়ে চুপ ফেলাইলাম, হেলে আব্বাই মারছো। আমি দুপুরে সেটা খাই।
মারবে না তা কি করবি?
আমার
লেখাপড়া করে বেকার থাকলে মারবে না, ও অভিশাপ লাগবে, ও অভিশাপ ডাইরেক্ট।
একটা বিস্কুট আর চা খাওয়ান দাদা, আমার চাকরি হইলে টাকা আপনি যা পাইবেন আমি দিয়ে দেবো, সব দিয়ে দেবো দাদা, দিয়ে দেবো।
আমি বাহিটাই বেশি না, বেচা কিনে বাহিটাই করি না।
দেন দাদা, দাদা আমি ভাই একটা বিস্কুট খাই দাদা, আমি দুপুর খাই নাই, আমি টাকা দিয়ে দেবো।
না ভাই না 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 না, এই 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 বেকারটা পিছনে টাকা দনের নাম নেই, আবার এসে বিস্কুট খাইতে কাম নেই খাইলি বেকার। আমার দোকানের কাস্টমার লড়াইছে, হে হ্যাঁ তো পরের কথা, আবার আইছে এখন বাড়িতে খাইতে, পিছনে টাকা দেয় নাই, আবার এখন আইছে কি করতে? দোকানের সাইড দিয়ে রিজন দেই না, দোকানের সাইড দিয়ে রিজন আমি দেই না কোন সময়, দোকানের সাইড দিয়ে আবার না।
বেকার কথা লড়াই
বেকার বেকার তো বেকার, দোকানও শান্তিতে আইছি দোকান করে একটু ব্যবসা বাণিজ্য লইছি, লেখাপড়া করিয়া বেকারগিরি করিয়া আইছে বাহি খাইতে। পিছনে টাকা লইলে তোমার আব্বারে পাইলে বানমু এখানে বানমু, তোমার আব্বাই আও এখানে।
আরে হৃদয় ভাই, অল্প কয়টা টাকার লাগে তুমি আজ গেড়ি দেখা দিলা। বেকার জীবনে যদি আমার থাকবে তা দুনিয়া কি লেগে পাড়াইলে আল্লাহ। বাড়তে শান্তি নাই, রাস্তাঘাটে মানুষে দেখলে অপমান করে, বন্ধু বান্ধবে কালিকা শিক্ষিত বেকার অভিশাপ। দোকানপাটে কোনো আলে গেলে আমার শান্তি নাই। আমি আর কি করবো, এরকম উপোস কাপাস কি দিন যাপন করা যায়? আমি বুঝে গেছি এ দুনিয়া বেকারের জন্য না, আমার এখন মৃত্যুই হইল সুপথ। আমি মরিয়ে যাবো তো এই অপমানের হাত থেকে বাঁচবো। আমি এখন গলায় দড়ি দেবো, এছাড়া আমার উপায় নাই। দড়িটা আনিয়া আমি গাছের লাগে ঝুলিয়ে পড়বো। মরিয়ে গেলে তো আর এই বেকার কেউ কইতে পারবে না। মরিয়ে যাওয়ার পর আমি দুনিয়াতেও থাকবো না, বাইরেও খাবার কিছু খাবো না, মাইরও খাবো না, আর বন্ধু বান্ধবকে অপমান আমার সহা লাগবে না। আমার লাগে ওই গলায় গলায় দড়ি দেওয়াটাই ভালো হইবে। তো বেকার জীবন থেকে আমি মুক্তি পাবো। কেউ দেয় নাই আমার এই মরণের সুযোগ। দড়ি আনছি আকবর আলীর ছাগলের দড়ি, আমি এই গাছের লগিয়ে ঝুলবো। আমি আর বাঁচিয়ে থাকবো না। এই অভিশাপ অভিশাপ বেকার কইয়ে যে আমার অপমান করে, লাঞ্ছিত করে, আমার আর সহ্য হয় না। আমার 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 ওই মরাই ভালো, আমি মরিয়ে যাব। এই গলায় দড়ি দিয়া আমি ঝুলিয়ে যাবো, আল্লাহর দ্বারে যাবো, কি হবে আল্লাহ যে মারছে। বাইরের পকেট দিয়ে 100 টাকা নিছি চুল কটা কাটাইতে, হেলে গিয়ে আমারে মারছে। আমি আই যে হ্যাঁ মরি একা ঝুলিয়ে যাব, কপালে যে আছে হইবে না হয় হইবে। মোর মুহে আবার ব্যথা পাব না। দূর দূর।
খুসুর মুসুর করে কি কোন আনে তো মানুষজনও দেখি না, কিছু দেখি না, সাইড সাইডে কোন আনে দেখি না। ব্যাপারটা কি? ওই মানুষজন তো কিছুই দেখি না। আরে আল্লাহ খাইছে তো, ওই গলায় দড়ি দেয় কেনা দেন। এ তোমরা আসো কেটা কমবে, তাড়াতাড়ি আও, তাড়াতাড়ি আও। আরে আল্লাহ খাইছে ওই দেখো, ওরে গলায় দড়ি দেয় কেনা দেন, গলায় দড়ি দেয়, দেখকে যা, দেখকে যা, তাড়াতাড়ি কমবে আসো, ওরে তাড়াতাড়ি আও। আরে আল্লাহ রে খাইছে খাইছে, কে আর পোলা মরতে গলায় দড়ি দেয়।
বর্ষার কালে দোকানদার থেকে যাওয়া ধরছি বাড়তে, কিডা আবার মরলে?
ওরে আসো কেনা, তাড়াতাড়ি আও, বাঁচা, কে আর পোলাটা গলায় দড়ি দেয়।
এই কিডা কিডা
ওই ওই কি পোলাটা গলায় দড়ি দেয়, কি বাঁচা বাঁচা ধরো আরে আরে পোলাটা কি গলায় দড়ি
এই এই খোল খোল, বান্ডা খোল, বান্ডা খোল, বান্ডা খোল।
এ ওর আব্বারে ফোন দে, ওর আব্বারে ফোন দে, ওর আব্বারে খবর দে,
হ্যাঁ বান্ডা খোল, বান্ডা খোল।
ওরে ওর বাহি কমে ফোন দে, ফোন দে
হ্যাঁ
ওর আব্বারে খবর
শিগগির রে, খাইছে
আরে কপাল খাইছে।
দে, খবর দে ওর আব্বা। আরে রে খাইছে।
হুয়া হুয়া এন হুয়া, ওরে হুয়া।
এই
এ আসুকের আমার বাইরে ফোন দে,
এ জল লইয়েন কই জল।
এ পানি লইও, পানি লইও, এ পানি লইও, এই পানি লইও, পানি, এই একটু পানি লইও, এই একটু পানি লইও, পানি পানি পানি, এই কেউ একটু পানি
পোলা গলায় দড়ি দিছে, গলায় দড়ি দিছে, তাড়াতাড়ি ফোন দে। আরে আল্লাহ রে, খাইছে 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 খাইছে।
ই
এরকম বেকার পোলাটা
লইও।
পানি পানি পানি
দেখি কে? আরে আল্লাহ, খাইছে খাইছে
যা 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 যা।
দেন দেন দেন, হইছে হইছে।
খাইছে, এরকম পোলাটা গলায় দড়ি দেয়। আরে আল্লাহ, রে ধর ধর, একটু কারা কর, একটু কারা কর।
এই এই বেটা,
আমি না, আমি মরি নাই। হ্যাঁ
এই মরবি কে? এই মরবি কে?
আমার বাঁচাইছ তো তোরা।
ও ওঠ।
এ মরতে চাইলি কে?
এই
মাস্টার আপনি বাঁচাইছেন কামারে?
কি লেগে তুমি
এই
হ্যাঁ
মরতে গেছো গা? তুমি কি লেগে গলায় দড়ি দিতে গেছো?
হ্যাঁ গলা ধরে দিস কা?
তোমার কোরআন কি অংশ কম আছে?
হ্যাঁ
তুমি শিক্ষা দীক্ষা করছো, লেখাপড়ি
মাস্টারে না থাকলে তো আজ খাইছিলে।
মাস্টার না থাকলে তো খাইলে,
করছো, তুমি চাকরি বাদা করবা, কোন কারণে তুমি গলায় দড়ি দিতে গেছো? হনে
গলায় ধরে গিয়ে আমি ধরছি বাসে বসে।
মাস্টারে না থাকলে তো খাইলে না। ভাগ্য ভালো মাস্টারে দেখছে।
আমার চাকরি হয়ে দেখে আমার সবাই অপমান করে। আমার ভাইয়ের পকেট দিয়ে আমি 100 টাকা এনেছি, এই 100 টাকা লাগে আমার কি মারাটা মারছে কইতে রেন, ঘর ঘর নামাইতেছে। আমার এই ওনার দোকানে আমি গেছি একটা বিস্কুট লাগে, আমি দুপুরে খাই নাই।
কত বোঝে না।
না না মাস্টার কথা বিশ্বাস করে না, আমি আগেই টাকা পামু, আগেই অর্ডার টাকা পামু। ও অভিশাপ, ও অভিশাপ তো আমি একলা কমু না, আমার গ্রামের
মানুষ মানুষের এরকম অপমান করে।
তারপর ঠিক আছে, তারপর যখন লেখাপড়ি শিক্ষা দীক্ষা করছে, এইটা বাহিরেও বোঝা উচিত যে আমার পোলার শিক্ষা দীক্ষা দিকটা কম না, আইসুক না কাইলোক চাকরি একদিন হইবি, সেই জন্য তো পোলাটারে মারিয়ে দড়িয়ে পাড়ায় নামাই দেবো, এইরকম তো উচিত না।
সবাই কইবে ও অভিশাপ তো।
আমি বিশ্বাস করেন আমি মরি যাব,
হ্যাঁ
এই
আমি মরি যাব।
এই কই যে কই যে
না, তোমার বলা লাগবে না, আমি তোমার বাইরে কম আনে বুঝাইয়া যে শিক্ষা দীক্ষা করছে এত কিছু করিয়া, আজকে তুমি পোলাটারে মারিয়ে ধরে পাড়ায় দেছো ঘরে আনে, আজ মরিয়ে গেলে কি উপরে হইতে
না না, এই ব্যাকের জীবন,
খবর দেন, খবর দেন।
এই বাইরে খবর দেন।
ব্যাকের তো জীবনে,
এই আট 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 ধরো।
এই ব্যাকের ফুলা মানের কেউ ভালোবাসে না। আমি বুঝে গেছি বাইরে ওই কথা আছে না, পোলার যদি টাহা হয় তাই হালাই বাপ বলাই, আর যদি পোলার টাহা না থাকে তাই
হ্যাঁ হইছে, এখন ওই চিন্তা বাদ দিয়া বাড়ি যা, বাড়ি যা।
এ
বাই হালা বলাই।
হয় সেটা তো
এ আরে এ আরে একলার সাইডে না, একলার সাইড না, ওর আব্বারে খবর দেন, কুদ্দুস ভাই।
পালাইছে ইয়া, আমি এই দুনিয়া থাকবো না, আমি যাবো গিয়া। ওই ওই না আব্বা আইতে আছে, ওনার এখানে আইতে মানা করো, মানা করো, মানা করো, উনি জন এখানে না,
আইস নাও,
না আইলি ভালোই। এই
আমি বাঁচবো না।
আও কাও আইলে বুঝো হইনি এখন।
সাইডে না, সাইডে না। আর
কয়টা গলা দই দেয়, কয়টা কথা কইছে হেলে কি? ওরে বাবা তুই কি করছো রে বাবা, তুই কি করছো বাবা, তুই কি?
সর সর, তোমার ফোলা নাই, তোমার ফোলা নাই, তুমি যাও।
আমি ভুলে মাথায় নাই কয়টা কথাই কইছি বাবা, হাতে তুই গলা দই দেওয়া লাগে বাবা তোর। তুই কামটা কি কাম করছো বাবা তুই?
না স্যার, ওনার শব্দ খান, ওনার শব্দ খান।
তো তোমারও মারা লাগে তোমার পোলাটা, তুমি বলে মারো
তুমিও বলে বাড়ি বই অনেক কথা কইছো, তুমিও বলে মারছো। তারপর স্যারাটারে, স্যারাটা এমন কি অপরাধ আছে?
তা তুমি মারলা কা?
আজকে না হয় কালকে চাকরি পাবে, তার জন্য পোলাপান মারতে হয় না, ঘরে আনে বাড়ি করে দিতে হয় না। এই আজকে এই যদি পোলাটা গলায় ধরে দিয়ে মরিয়ে যাইতো তাহলে তুমি কি করতা? হ্যাঁ, এইটা কোনোদিনও এরকম ভুল করিও না।
ওনার ভালো হইতে, ওনার পকেটে তোর কেউ টাকা নিত না, ওনার ভালো হইতে।
আজকে পোলাপান এই 100-200 টাকা নেয়, সেই জন্য যে মারিয়ে ঘরে আনে বাড়ি করে দেবা এটা উচিত না।
লেখাপড়ি যখন করছে আজ না হয় কাল চাকরি পাইবে, এই জন্য ঘরে আনে তারাই দিলে। আজকে যদি মরিয়ে যাইতো গলায় রশি দিয়া, আজ কি করতা তুমি? সেই টাকাতে কি হইতো তোমার? হ্যাঁ
বাবা আমি ভুল করছি বাবা, রাগের মাথা নাই অনেক কথা কইছি বাবা, বলে অনেক কথা কইছি তোমার, তুমি চাকরি পাও না এই লেগে কিন্তু টাকা পয়সা অনেক খরচা করে তুমি চাকরি পাও না। যাও আমাকে চাকরি লাগবে না বাবা, শিক্ষিত দিকে যখন আছে তুমি আইস না কাল চাকরি বাবাই বাবা, তুমি আর গলা দিয়ে না বাবা, আমাকে চাকরি লাগবে না বাবা। বাবা যা হয়েছে হয়েছে বাবা, ল তুমি পারতে বাবা, আমার মাফ করে দাও বাবা।
স্যার আমি একটা কথা কই, উনি আমার বাবা আছে ঠিক আছে, আমার চাকরি বাকরি হইলে উনি আমার যেহেতু জন্ম দিয়েছে, আমার কাছে একটা অংশীদার আছে, টাকার পয়সা পাইবে, আমি যেরকম তৌফিক আমি ওনার দেবো, আমি আর ওই বাড়তে যাবো না।
তুমি যাও, ঠিক আছে, পোলার দায়িত্ব আমি নিলাম। লেখাপড়ি যখন করাইছি অথবা আমি যখন শিক্ষক অথবা চাকরি পেতা, হ্যাঁ একটা ব্যবস্থা আমি করবো অনেক। পোলার দায়িত্ব আমি নিলাম, যাও তুমি বাড়ি যাও, যাও বাড়ি যাও।
তুমি বুঝে বাড়তে লইও।
আর যাও তুমি বাড়ি যাও।
স্যার আমার একটু
ওই ওনারই দোষ, সব ওনারই দোষ, দোষটা ওনারই। পোলা আবার নিজে তো অশিক্ষিত, পোলাটা হচ্ছে শিক্ষিত, ওনার লাগি নামটা সরাইছে।
কোনো খেয়াল নাই, কোনো খেয়াল নাই।
সকল আজকে দোকানে বই ওরে এত অপমান করা উচিত হয় না, ও একটা শিক্ষিত পোলা, ঠিক আছে?
আসলেই ভাই,
ও যদি আজকে একটা অ্যাক্সিডেন্ট হয়ে যাইতে, এই বেলা আজকে কি হইতে, ওরে তো আমরা সবাই জীবনের মনে হারাইতাম।
হয় ভাই আমরা ভুল করছি ভাই, আমরা আর করব না ভাই। হয়
এরকম করা উচিত হয় না। ওরে এক সময় যদি পাই, ওরে পাইলে ওর দ্বারে কমনে ভাই ভুল হইছে আমাকে ওইটুকু করতে, নাইলে ডাইরেক্ট গজব পড়বে।
অপমানটা আসলে আমাকে একটু মাফ হ্যাঁ হেই এছাড়া কি করব, স্যার কি করব,
স্যারাটা আজকে মরতে গেছিল, ওর মনে মনে আসলেই অনেক কষ্ট, অনেক কষ্ট।
মরলে একটা এই কষ্টই হয়েছে এটা।
ওর বাহেরও দোষ আছে, ওর বাহে তো এমনি অশিক্ষিত হয়েছে, স্যারাটা একটু শিক্ষিত করছে। এখন স্যারাটা একটু চাকরি বাদে দেবে, হ্যাঁ দেয় না, স্যারাটা খালি মারে, টাকা দেয় না, টোয়া দেয় না, স্যারাটা পাগলের নাম করবে না, করবে কি?
হ্যাঁ
হ্যাঁ কিলোই হয়েছে জানো, এই চুল কাটছে বলে 100 টাকা নিয়ে পকেটে গুনছে,
হ্যাঁ
আরে সবাই নিয়ে দোকানে কোনে কাটছে।
এই লেগে মারা লাগে
সেই লেগে এইরকম মারা লাগে। স্যারাটা যদি আজকে মরে যাইতে ওনারই দোষ, উনি
এটা আমাকেও ভুল হয়েছে, অপমান করা উচিত না।
ওরে হয় ল ল ভাই ল, ওরে এক সময় পাইলে কই দিব না, ভুল হইছে আমার, কই দিব না হইয়া আর কি।
আচ্ছা